ভাইরাল হতেই হবে, ভাইরাল না হলে হবে না। এটা একটা মানে একটা কমন একটা সমস্যা হয়ে গেছে যে আমাদেরকে আমাকে ভাইরাল হতে হবে যেভাবে হোক। আমি খারাপ কিছু করেও ভাইরাল হই, তাও আমাকে ভাইরাল হতে হবে। আসলে ব্যাপারটা কিন্তু এমন না। ভাইরাল ব্যাপারটা হচ্ছে যখন মানুষ, অনেক মানুষ আপনাকে দেখবে তখন আপনি ভাইরাল। আসসালামু আলাইকুম, Mi_chowdhury চ্যানেলে আপনাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনার মূল্যবান সময় আমার এই ছোট্ট চ্যানেলে দেওয়ার জন্য আবারও আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে আপনার সঙ্গে আমি পাঁচ মিনিট সময় নিচ্ছি আপনার কাছ থেকে, যে পাঁচ মিনিট আপনার সঙ্গে আমার কিছু কথা হবে এবং এই কথার মধ্যে কিছু প্রশ্ন আমি ছুড়ে দেবো আপনাদের উদ্দেশ্যে, আপনারা কমেন্ট করে জানাবেন। আমার প্রথম বিষয়টা হচ্ছে, যেটা আমার মাথায় এই জিনিসটা অনেকদিন ধরে মানে ক্যাচ করছে, অনেকদিন ধরে আমি এই জিনিসটা নিয়ে চিন্তা করতেছি। আমরা হাতে একটা অ্যান্ড্রয়েড সেট দেখতে পাচ্ছেন, তাই না বন্ধুরা? আমরা প্রত্যেকের কাছে কিন্তু এরকম একটা দামি একটা অ্যান্ড্রয়েড সেট আমরা কিন্তু নেওয়ার চেষ্টা করি। আমাদের স্বপ্নের মধ্যে একটা হচ্ছে আমাদের হাতে একটা দামি অ্যান্ড্রয়েড সেট থাকবে। তো আমরা অ্যান্ড্রয়েড সেট কিনি, অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করি। আচ্ছা বন্ধুরা বলেন তো, এই অ্যান্ড্রয়েড সেট কি শুধু মোবাইলে কথা বলা বা ফেসবুক দেখা বা ইউটিউব দেখা বা এন্টারটেনমেন্ট নেওয়া এই জন্যই কিন্তু আমরা কিনি? আসলে আমরা যখন ফেসবুক ইউটিউবে যখন আমরা এই ভিডিওগুলো দেখি তখন আমরা দেখতে পাই এই মোবাইলে অনেকে ভিডিও বানিয়ে মাসে লাখ লাখ টাকা কামাই করে, অনেকে স্বপ্নের চাকরি ছেড়ে দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছে, এই ইউটিউবিং করতেছে, অনেক টাকা ইনকাম করতেছে। সেই বিষয়গুলো মাথায় আসার পরেই আমার আমার মতো আপনারাও কিন্তু ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন, তাই না? আমি কি ঠিক বলেছি বন্ধুরা? যদি আমি ঠিক বলে থাকি তাহলে অবশ্যই এই চ্যানেলে একটা লাইক দিয়ে যাবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন। তো আমার এই সাদামাটা চ্যানেলে আপনার হয়তো ততটা ভালো লাগবে না, কারণ আমার এটা কোনো স্টুডিও না। আমার পিছনে যে দেখতে দেখতে পাচ্ছেন ওয়াল, এটাকে আমি একটু স্টুডিও বানাচ্ছি। তো আমার স্টুডিওটা একটু ব্যতিক্রম ধর্মী হবে। আমরা যে আগে শৈশবে যে মাঠে ফুটবল খেলতাম, বল খেলতাম, সেগুলো কিছু দৃশ্য দেখাই। হ্যাঁ, এই যে এখন দেখতে পাচ্ছেন সুন্দর আমার পিছন দিকে হয়তো প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছেন, যাতে করে আপনারা আমার কথা শুনলে বোর হবেন না। আরেকটা বিষয় হচ্ছে, প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন তো বললাম, আরেকটি প্রশ্ন হচ্ছে আমাদের ইউটিউবিং আমরা করতে চাই কিন্তু কি ভিডিও বানাবো, ভিডিও খুঁজে পাই না। অলরেডি এ ভিডিও পাই না, এটা নিয়ে কি কি সমস্যা হয় ভিডিও বানাতে, এটা নিয়ে অলরেডি একটা ভিডিও আমি দিয়ে দিয়েছি, সেটা আপনারা দেখতে পাবেন।
আর আরেকটা বিষয় হচ্ছে যে সমালোচনা। বন্ধুরা, পৃথিবীটা অনেক আপগ্রেড হয়ে গেছে। এই আপগ্রেড পৃথিবীতে ব্যাকডেটেড জীবন যাপন করলে আমরা কখনোই উপরে উঠতে পারবো না। তো যেহেতু আমাদের চিন্তাধারা উপরে ওঠা, তাই আমরা সমালোচনাটাকে নিচে রেখে দিব। সমালোচনাটাকে অ্যাভয়েড করে আমরা রকেটের গতিতে উপরে উঠব। আমি যখন এই অ্যান্ড্রয়েড সেটটা নিয়ে অনেক চিন্তা ভাবনা করতাম, আমার অনেক বন্ধুদের সঙ্গে শেয়ার করতাম, অনেক ফ্যামিলি মেম্বারদেরকে বলতাম, আচ্ছা দেখো বন্ধু, আমরা যে এই অ্যান্ড্রয়েড সেটটা ইউজ করি, এত টাকা কষ্টের টাকা উপার্জন করে এটা দিয়ে এমবি কিনে আমাদের আমরা অন্যের ভিডিও দেখি। হ্যাঁ, ভিডিও তো দেখতে হবে অবশ্যই, কারণ ভিডিও না দেখলে তো আমি ইন্সপায়ার হব না। আমি আজকে যে চ্যানেলটা ক্রিয়েট করছি এটাও তো কারো না কারো ভিডিও দেখে, তাই না বন্ধুরা? আপনারাও তো এটাই করছেন, তাই না? তো দেখতে হবে, হ্যাঁ, তবে পজিটিভলি নিতে হবে যে আমি আমারও কিছু করার দরকার। আচ্ছা বলেন তো, আমরা যে ইনকাম করি, আপনি যে ইনকাম করেন, সেটা কি রয়্যালিটি ইনকাম? আসলে বিষয়টা হচ্ছে আমি বোঝাইতে চাচ্ছি যে একটা রয়্যালিটি ইনকাম কি। আমাদের রয়্যালিটি ইনকাম হচ্ছে আজকে আমার গায়ে শক্তি আছে, আমি অনেক কাজ করতে পারবো, আগামীতে কিন্তু এই শক্তিটা আমার থাকবে না, আমি কিন্তু একটা সময় অকেজো হয়ে যাব। তখন যেন আমার ইনকামটা আমি ধরে রাখতে পারি, সেজন্য একটা রয়্যালিটি ইনকাম দরকার। রয়্যালিটি ইনকামের মধ্যে আমি প্রথমে যেটা বলবো, আপনি যদি আপনার সুন্দর একটা ফ্ল্যাট বাসা বানান, দশতলা পাঁচতলা, সেখান থেকে কিন্তু আজীবন আপনি, আপনার পরিবার, আপনার বংশ পরস্পরায় তারা কিন্তু সেখান থেকে একটা ইনকাম পাবে। কিন্তু আপনি যে জবটা করছেন, যেটা অন্যের চাকরিটা করছেন, এটা কি রয়্যালিটি? রয়্যালিটি না। তো ফেসবুক ইউটিউবিং আমরা যে করি, এটা কি রয়্যালিটি? আমি বলবো এটা হান্ড্রেড পার্সেন্ট রয়্যালিটি না, যেহেতু কাজ করলে টাকা, না করলে নেই। তারপরে একটা বিষয় বলবো, যদি আমার কোনো কন্টেন্ট আপনার কাছে ভালো লাগে তাহলে সেটা আপনি দেখবেন, গোটা বিশ্ব দেখবে, এবং সেটা কিন্তু দীর্ঘদিন মানুষ এটা দেখতে থাকবে। এই চিন্তাটা আমার মাথায় আসার পরেই আমি বন্ধুদের কাছে শেয়ার করলাম। সবাই এটাকে এভাবে নেয় না, সবাই বলে যে না ভাই, এটা আসলে সম্ভব না, মানুষ অনেক সমালোচনা করে, অনেকেই করে, অমুকে বলে ওই ইউটিউবার যাচ্ছে, টিকটকার যাচ্ছে। আসলে কি বলবো, এই যে কথাগুলো, এগুলো আপনাকে শুনতে হবে বন্ধুরা। এগুলো না শুনে কোনো মানুষ সফল হতে পারেনি, এগুলো না শুনে কোনো মানুষ সফল হতে পারেনি। আপনিও পারবেন না, আমিও পারবো না। আমাদেরকে এগুলো শুনতে হবে। আপনি যতই ভালো কিছু করেন না কেন, সমালোচনা অবশ্যই শুনতে হবে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে সমালোচনা যারা করে তারা নিচে পড়ে থাকবে, আর জমালো-, সমালোচনা যারা সহ্য করবে তারা উপরে উঠে যাবে। সমালোচনা করে আপনাকে এমনভাবে টানবে, আপনাকে টেনে হিঁচড়ে নিচে নামিয়ে দিবে। আপনি যদি সেই সমালোচনা সহ্য করতে পারেন তাহলে অবশ্যই আপনি ও রকেটের গতিতে উপরে উঠে যাবেন। একটা সময় আপনি সফল হবেন। আমার এই চ্যানেলে কিছু নেই, আমার এই সাদামাটা, আমি তো বললামই, আমার, আমার কোনো স্টুডিও না, আমি আমার ঘরে বসে আপনাদের সঙ্গে কথা বলছি। তো কথা যে বলছি, এই কথা বলাটা আপনাদের সঙ্গে যে ফ্রিলি কথাটা বল-, বলতেছি, এটা একটা স্কিল, এটাও দরকার আছে। এটা যদি কথা রেগুলার না বলি তাহলে কিন্তু আমি কথা বলতে পারবো না। আপনি হয়তো গান পারেন, আপনি গান গান, আপনি নাচ পারেন, আপনার ভিতরে অনেক অভিজ্ঞতা আছে। আমি কিন্তু এগুলো পারি না। আমি কি পারি, আমি আপনার সঙ্গে গল্প করতে পারবো এই পর্যন্তই। Mi_chowdhury একটা চ্যানেল ক্রিয়েট করেছি, এর আগে তানভীর এক একটা চ্যানেল আছে যেটা হলো কৃষি চ্যানেল, ওগুলো দেখতে পারবেন। তো আমার চ্যানেলে আমি সময় দিতে পারি না, আমি একটা জব করি। মূল বিষয়টা হচ্ছে যে চাকরির পাশাপাশি যে আমি, আমি যে চ্যানেল ক্রিয়েট করলাম, বা আমার মতো আপনারা যারা নতুন চ্যানেল ক্রিয়েট করেছেন, ক্রিয়েট করার পরে একটা সমস্যায় ভুগি, সেটা হচ্ছে ভিডিও পাই না। আর ভিডিও পাইলেও ভিডিও করার মতো পরিবেশ পাই না। আমার কোনো ক্যামেরাম্যান নাই, আমার কোনো ভয়েস দেওয়ার মতো কোনো পরিবেশ নেই, কোনো জায়গা নেই। এইরকম বিভিন্ন সমস্যা ফেস করে একটা সময় সফল হতে হয়। হয়তো আমিও আশা করি একদিন সফল হব। আমি দোয়া করি আপনারাও একদিন সফল হন। আমরা প্রত্যেকে একটু আপগ্রেড হই। আমি সবাইকে ইউটিউব চ্যানেল খোলার পরামর্শ দিচ্ছি না, আপনি যেটা পারেন, ফ্রিল্যান্সিং এর ব্যাপারটা আমি বলছি। আপনি আপনার কষ্টের উপার্জিত টাকা দিয়ে এমবি কিনে সেটা যদি শুধু এন্টারটেনমেন্ট করে উড়িয়ে দেন তাহলে কোনো লাভ নেই। আপনার কষ্টের টাকা আপনি ইনকাম করবেন এবং আপনার ভিতর কোনো স্কিল থাকলে সেটা দেখানোর চেষ্টা করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে ভাইরাল। তো মোবাইলে দেখবেন যে অনেকেই ফেসবুক, ইউটিউবে অনেক ভালো ভালো কন্টেন্ট করে ভাইরাল হয়ে গেছে। অনেকে গান, নাচ এই সেই করে হিরো বনে গেছে। আপনাকে ওটা করার দরকার নাই। কোনো ভাইরাল হবেন এরকম কোনো চিন্তায় মাথায় আনার দরকার নাই। ভাইরাল তো আপনি আমাকে বানাবেন। যেদিন আপনা আমার এই গল্প শুনতে শুনতে আপনার ভালো লাগবে, সেদিন আপনি আমাকে ভাইরাল বানাবেন। আমাকে কোনো ভাইরাল হয়তো হতে হবে না। রকেটের পিছনে যদি আগুন লেগে দেওয়া হয়, সেটা কি নিচে থাকে বন্ধুরা? সেটা অবশ্যই দাও দাও করে উপরে উঠে যাবে। তো মানুষ যখন মানুষের সঙ্গে ফ্রিলি কথা বলবে, মানুষ যখন তার ক্রিয়েটিভিটি অন্যকে দেখানোর চেষ্টা করবে, তার অটোমেটিকলি ভালো লেগে যাবে। ভালো লাগার একটা বিষয় হচ্ছে, যখন আপনি কন্টেন্ট ক্রিয়েট করবেন তখন একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনার আপনার কাছে আমাকে ভালো হতেই হবে, আমার ভালো কিছু আপনাকে দেখাতেই হবে, আপনার ভালো লাগাতেই হবে। এই চিন্তাটা মাথায় নিয়ে আমরা সবসময় কন্টেন্ট তৈরি করব। আমার কন্টেন্ট কতজন দেখবে কতজন দেখবে না, কয়টা ভিউ হলো, সেটা নিয়ে আমি এখন আর মাথা ঘামাই নাই। আমি আমি চেষ্টা করি যে আমি একটা কন্টেন্ট তৈরি করতে পেরেছি, বাস অনেক কিছু। আর চ্যানেল, সেটা তো আমি প্রাউড ফিল করে বলবোই যে আমার একটা চ্যানেল আছে, আমি একটা চ্যানেল ক্রিয়েট করছি। আমি এভাবেও বলি যে একটা চ্যানেল, একটা চ্যানেলের মালিক আমি। <laughs> ব্যাপারটা কিন্তু এমন। আসলে বিষয়টা তেমন না, শুধু চ্যানেল ক্রিয়েট করলে হবে না, চ্যানেলে সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও দিতে হবে। যদি ভিডিও নাও পারি, আপনার সঙ্গে যে আমি কথা বলতেছি এর মাধ্যমে অন্তত আপনি কিছু শিখেন, আপনার কাছ থেকে আমি কিছু অর্জন করি। এই চিন্তাধারা, এই ধ্যান ধারণা মাথায় নিয়ে আমার এই চ্যানেলে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আবারও স্পেশালি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আর পরবর্তীতে ভালো কোনো ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হব। আজকে যে কথাগুলো বললাম, কথাগুলো আপনাকে মোটিভেশন দেওয়ার জন্য বলি নাই, তারপরেও কথার পরিপ্রেক্ষিতে এসে গেছে। তো পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখা হবে কোনো একটা নতুন সমস্যা নিয়ে। এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।